বন্ধুরা, কোনো রকম কেমিক্যাল ছাড়াই একদম ভেষজ উপায়ে সিঁদুর বানানো এত সহজ পদ্ধতিতে যারা সিঁদুর পরতে ভালোবাসেন তাদের জন্য একদম সহজ একটি উপায় সিঁদুর বানানো। তো বন্ধুরা, আমরা কিন্তু যারা একদম মহিলারা যারা আমরা সিঁদুর পরি তারা কিন্তু প্রতিদিন সিঁদুর পরি। তো তাদের অনেকে কিন্তু সমস্যা হয়ে যায়, বাজারে কেনা সিঁদুরগুলি অনেক সময় চুল উঠে যায়। তো আমরা যদি একদম বাড়িতে বানানো সিঁদুর একদম প্রাকৃতিক উপায়ে, তাহলে কেমন হয়? চলুন বন্ধুরা, আজকে আমি দুই ধরনের সিঁদুর বানিয়ে আপনাদেরকে দেখাবো, একটা লিকুইড সিঁদুর, একটা পাউডার সিঁদুর। তো চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে সিঁদুর বানিয়ে দেখা। আর এত সুন্দর, এত টকটকে লাল, না দেখলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে কি নিচ্ছি। প্রথমে আমি 2 চা চামচের মতো আমি হলুদ গুঁড়ো নিচ্ছি, 1 চিমটে দিয়ে দিলাম খাবারের সোডা, আর আধা একটা লেবুর টুকরো দিয়ে দিলাম। তো বন্ধুরা, একটু লেবুর টুকরো আধা হলেই হবে, না হলে কিন্তু বেশি খয়েরি কালার হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি আমি একদম গোলাপ জল, 5 থেকে 6 ফোঁটা গোলাপ জল দিয়ে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর হবে আর একটা স্মেলও আসবে। এবার সবগুলি একসঙ্গে ভালোভাবে মেশাতে হবে। 2 থেকে 3 মিনিট মেশানোর পর এইভাবে রেখে দিতে হবে 5 থেকে 10 মিনিট। 5 থেকে 10 মিনিট রাখার পর দেখুন আস্তে আস্তে করে কিন্তু একদম লাল রং এসে পড়ছে। আর আমরা যদি এবার চামচটা দিয়ে ভালোভাবে একদম মিশাতে হবে, এমন করে একদম আরও 10 মিনিট চামচটা দিয়ে ভালোভাবে মেশাতে হবে। যত মেশাবেন ততই কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু সরাসরি দেখাচ্ছি, এত সুন্দর লাল টকটকে হয়ে গেল। তো বন্ধুরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। অনেকে অনেক ধরনের কমেন্ট করবেন, আপনারা বাড়িতে না বানালে বুঝতে পারবেন না। এ দেখুন কত সুন্দর কালারটা এসে পড়লো, আমি একদম আঙ্গুল দিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, যারা বাড়িতে সিঁদুর পরেন প্রতিদিন, তাদের কিন্তু বাজারে কেনা সিঁদুর একদমই ভালো না, চুল উঠে যায়। তো বন্ধুরা বাড়িতে বানান আর এভাবে আপনারাও এইভাবে ব্যবহার করুন। এ দেখুন কি সুন্দরভাবে আপনাদের কাছে আমি দেখাচ্ছি, হ্যাঁ লাগিয়ে। এই দেখুন কত সুন্দর একটি কালার এসেছে। তো বন্ধুরা এবার আমি দেখাবো লিকুইড সিঁদুর। এই যে পাউডার সিঁদুরগুলি আমি বানালাম, সেখান থেকে আমি এক চিমটি নিয়ে গোলাপ জল দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। তো আপনারা যত ঘন করবেন লিকুইড সিঁদুরটা কিন্তু ততই সুন্দর হবে। এ দেখুন কত লাল হয়ে গেল। যারা লিকুইড সিঁদুর পরতে ভালোবাসেন তারা অবশ্যই লিকুইড সিঁদুর পরুন। এই তো কত সুন্দর কালার এসেছে। এই দেখুন আমি একদমই সরাসরি দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো বন্ধুরা দেখুন আমি লিকুইড সিঁদুরটা পরে আপনাদেরকে দেখাচ্ছি। এই তো কত সুন্দর কালার। তো বন্ধুরা আপনারা বাড়িতে করে অবশ্যই দেখবেন। আর এত সহজ পদ্ধতি আর একদম প্রাকৃতিক উপায়ে, কোনো ভেজাল ছাড়া, কেমিক্যাল কোনো কিছু লাগবে না, সুন্দরভাবে আপনারা কিন্তু সিঁদুর বানাতে পারবেন। তো বন্ধুরা আমার লিকুইড সিঁদুর আর পাউডার সিঁদুর কোনটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।